নম করো।
ও ব্রাহ্মণায় হিতায় নমো।
সব থেকে বয়োজ্যেষ্ঠা। Ram Ram Hare Hare Hare. Hey guys, welcome back to my channel. তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমার কাকা শ্বশুরের শ্রাদ্ধ আজকে। আগের ব্লগগুলো দেখাইতে পারিনি, সেজন্য অনেক অনেক সরি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, মানে বাড়ির সামনেই চলে এসেছি। দেখো এই যে গেট এটা, তখন ভিতরে যাই। চুলটা স্নান করে আসছি, সেই জন্য চুলটা ভিজা। তো এখন যাই গিয়া ভিতরে। মনা আসছে, মনা এসে চলে গেছে, টোটোতে করে আসছিলাম। তখন চলো ভিতরে যাই। তো চলো এবারে শ্রাদ্ধ বাড়িতে ঢোকা যাক। আমার কাকা শ্বশুরের বাড়ি, তো বলতে পারো এটা আমাদের আরেকটা বাড়ি। সত্যি ছোটো বাবা যে এভাবে চলে যাবেন সেটা আমরা কেউই ভাবতে পারিনি। এখনও বাড়িতে গেলে ওনার শূন্যতাটা কেমন কুড়ে কুড়ে খায় আমাদের। গেলে পরেই একটা সুন্দর হাসি দিয়ে সবাইকে welcome করতো। ঠিক সেই জায়গায় বসে থাকতো যেখানে সবসময় বসে থাকেন। ওখানে বসেই ওনার ওষুধ খাওয়া, খাওয়া দাওয়া সব কিছু হতো। আর আজকে ছোটো বাবার বাড়িতে গেলে ওনার মুখটা আর দেখতে পাই না। এটা যে আমাদের কাছে কতটা কষ্টকর সেটা কেউ বুঝবে না, একমাত্র ছোটো বাবা ছাড়া।
নমো পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমন্তপ তরি ইতিমপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা হর।
দিদিভাই যেহেতু অসুস্থ, তাই উনি চেয়ারে বসেই নিয়ম কাজগুলো করলেন। এবার নাতি এবং নাতনিদের দিয়ে শ্রাদ্ধ কাজ সারা হবে। ওনার একজন নাতি রয়েছে ধৃতিরাজ, আর আমাদের মাম্মাম, আমাদের সবার রাধারানী। আরও নাতনি রয়েছেন, নাতিও রয়েছে অনেক, কিন্তু তারা এখন যে যার যার জায়গায় আছেন, কেউ বাড়িতে, কেউ কাজ করছেন শ্রাদ্ধ বাড়ির। তো সেই জন্য এই ধৃতি আর মাম্মাম এদের দুজনকে দিয়েই শ্রাদ্ধ কাজটা সারা হবে। দেখো তোমরা কিভাবে কাজটা সারা হয়। শোনো, হাত জোর করো, হাত জোর করো, এটা রাখো, হাত জোর করো, হাত জোর করো। এই যে দেখো দাদাও হাত জোর করেছে।
হ্যাঁ, এদিকে
আগাও, মাথা আগাও, আগাও, একটু আগাও,
আগাও। দিবে, ফোঁটা দিবে।
হ্যাঁ, এই তো। তারপরে ওই ছাতাটা নিয়ে,
ছাতাটা দে তো ভাই।
ছাতাও লাগে।
হ্যাঁ, এখানে পয়সা দিতে হবে।
কত?
জামাইগুলা 5 টাকা 1 টাকা করিয়া।
দাও, 50 টাকা দাও।
এই 50 টাকা।
500 50।
নাতনিদের কাজ হলো, নাতনিদের। ধৃতি।
হালদি দে।
ঢিল দাও, ঢিল দাও।
হ্যাঁ, আবার নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও, অল্প অল্প করিয়া। বলো, এ তো হর্ষিত হর্ষিত।
আমার নারী কি নাম? দুইজনের নাম কি? ও দুইজনের নাম
নাম বলো, নিজের নাম বলো।
বলো বলো আরাধনা বলো।
হালিমান। নম বৃহস্পতি দেবতায় সভোজ্যায় সবস্ত্রায় কাঞ্চন মূল্যায় নম। এখানে দাও, এই বেটাই। হ্যাঁ বাস, এখন দাদুকে প্রণাম করো দুইজনে।
প্রণাম করো।
হবে আর
মা ছোটদাকে প্রণাম করো,
ওই যে প্রণাম করো, দাদুকে প্রণাম করো।
ঠিক করে প্রণাম, উঠে হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে প্রণাম করো,
ওই যে ওইখানে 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 দাদুকে প্রণাম করো।
ওই যে ছবিতে, ছবিতে ফটোটার মধ্যে প্রণাম করো।
নম করো, ছোটদাকে নম করো,
বাস।
বসে বসে নম করো, বসে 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 নম করো, হ্যাঁ বসে নম করো।
এখন আর কে আছে সামনে ইয়া প্রণাম করা। তারপরে এই জায়গাটা একটু মোছা মোছা করে দেওয়া লাগতো এখানে। আবার আগে এটা দেবো সরে।
এরপরে আমাদের বদ্দা ভাইয়ের জন্য সবচেয়ে কষ্টকর মুহূর্তটা এলো, সেটা হচ্ছে আমাদের ছোট বাবার পিণ্ডদান।
হ্যাঁ,
এই পিণ্ডদান করাটা একটা ছেলের পক্ষে নিশ্চয়ই খুবই কষ্টকর ব্যাপার।
এটা হারিয়ে যাবে রে, এটা সরে দাও, হারিয়ে যাবে।
এই কাজটা আমরা মেয়েরা হয়তো করতে পারি না, আর ছেলেরা যেহেতু বুক ফেটে কান্না করতে পারে না, সবাই এক নয়, অনেকেই কান্না করতে পারে, অনেকেই কান্না করতে পারে না। তো যারা যারা কান্না করতে পারে না, বুকটা ফাটে, তাদের জন্য এই সময়টা খুবই কষ্টের।
দাও, বলো নম গঙ্গেশ যমুনে শৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল।
হাই করো, হাই বলো, হাই। এবারে আমাদের বদ্দা ভাইকে ছোট বাবার পিণ্ডদান করতে নদীর ধারে যেতে হবে, এই সব কিছু মাথায় করে নিয়ে। আর এখানে যেই ব্রাহ্মণরা শ্রাদ্ধ কাজ সারলেন তাদের আলাদা করে খেতে দেওয়া হচ্ছে, কারণ তারা সবসময় সবার হাতে খান না, একমাত্র যারা শুদ্ধ দেহে আর শুদ্ধ বস্ত্রে থাকেন তারা তাদের হাতেই খান। তো এখানে আমাদের রীতা দিদি এবং তাপসী পিসি ওদের খাবার দাবারের ব্যবস্থা করছে, সাথে আমি একটু দেখাদেখি করছি, এখানে সবাইকে ভ্লগে নিচ্ছি যাতে এই ভিডিওটা সবাই দেখে আর সবাই মনে করতে পারে যে ছোটো বাবার শ্রাদ্ধে আমরা কি কি কাজ করেছিলাম। এখন এখানে একটা কথা বলে রাখি, শ্রাদ্ধ বাড়ির ভ্লগ মানেই যে খারাপ হবে সেটা কিন্তু না। আশা করি তোমরা আমার এই ভ্লগটা দেখে বুঝতে পারবে।
কিন্তু পিট্টি দিব। কেন কেন? তোর যদি ঠান্ডা না লেগেছে তারপরে দেখিস। এই যে দেখো ফ্যানের সামনে। অনন বেতু বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ইস রাম, তোর কাশি হবে কিন্তু। দুজনে মিলে গল্প গুজব করছে। ওই তাও খায় নিয়ম আছে না, ওটা ই আছে একটা। একজন পোজ মারতেছে, ভিডিও দেখা গালের মধ্যে হাত দিতেছে।
ওরে বাপরে, আমারে তুই ওটা আজকে বিশ্বে দেওয়া যাবে না।
তোমাকে সবসময় ভালো লাগে, তোমাকে সবসময় ভালো লাগে।
আমার শরীর ভালো না কোন,
আমাদের ফ্যামিলির সব থেকে বয়োজ্যেষ্ঠা।
আমার বয়স হয়েছে বেশি, চুল পাইকে গেছে গা, চুল টুল পাইকে গেছে দেখো না।
আমরা নিজে হ্যাঁ ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওই।
তো এবারে আমি তোমাদের দেখিয়ে দিই ছোটো বাবার যে ছবিটা, সেই ছবিটা শ্রাদ্ধের দিন কীভাবে সাজানো হয়েছিল। এভাবে রজনীগন্ধার মালা দিয়ে সাজানো হয়েছিল এবং ছোটো বাবাকে সামনে আছে এইভাবেই চন্দন পরিয়ে দেওয়া হয়েছিল। পাশে তুলসী গাছ, সামনে মিষ্টি, জল, ফুলের তোড়া সব দেওয়া হয়েছিল।
আমিও খাওয়া দাওয়া শেষ করলাম। মনার এখানে শিয়ের প্যান্ট দেখো, একবারে হাই রোডের সাইডেই বাড়ি। আগে বলছিলাম খাওয়া দাওয়া শেষ, মনাও ঘুমায় পড়ছে, এখন একটু রেস্ট করব।
তো খাওয়া দাওয়া শেষে এখানে আমি একটু পান খেয়ে নিয়েছিলাম। তো এবারে চলে আসি সন্ধেবেলাতে। সন্ধেবেলাতে শ্রাদ্ধের সন্ধেবেলার সময় এখানে কীর্তন করতে হয়। আমাদের বাড়ির নিয়ম, যেই জায়গায় ছোটো বাবার শবদেহটা রাখা হয়েছিল। তো আমরা এখানে সবাই মিলে, বাড়ির সবাই মিলে বসে কীর্তন করছি। যেহেতু সন্ধ্যাবেলা কোনো নিয়ম কাজ আর ছিল না, শুধু আমাদের কীর্তনটাই করতে হতো। তো বাবামণির আমাদের ওমকার বিগ্রহ পাশে রেখে আমরা ছোটো বাবার সাথে কীর্তন করেছিলাম এবং তার আত্মার শান্তি কামনা করেছিলাম। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ছোট দাদার দিকে তাকিয়ে, ছোট দাদার দিকে তাকিয়ে। রে রাম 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাও যাও। হরে কৃষ্ণ।
তো খাওয়া দাওয়া সব শেষ, রাত্রি হয়ে গেছে এখন। তো এখন আমরা বাড়িতে যাবো, রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ এখন। টাটা। এই ব্লগটা এখানেই কমপ্লিট করলাম।
তো ছোটো বাবার শ্রাদ্ধের ভ্লগটা আমি এখানে এন্ড করলাম। আমাদের কাছে এটা একটা খুব বড় লস, একদমই লস। ছোটো বাবা আমাদের পরিবার থেকে যাওয়া, অ্যাকচুয়ালি বাবা তো বলার মতো না, বাবা এতটা কষ্ট পেয়েছিল, এতটা কষ্ট পেয়েছিল। তোমরা থাম্বনেলের ছবি দেখে আশা করি বুঝতেই পারছো যে বাবার কি অবস্থা হয়েছিল। এটা তো জাস্ট একটা ছবি ছিল, মানে বলার মতো না যে আমরা সবাই এতটা অবাক হয়ে গেছিলাম। আমি জানতে পেরেছি মনে করো আজকে রাত্রে যে উনি অসুস্থ, কালকে সকালবেলা শুনি যে উনি মারা গেছেন।
হয়েছিল এরকম, আমি বিছানায় শুয়েছিলাম, মা আমাকে বলছে বিছানার থেকে নাম। অ্যাজ ইউজুয়াল আমাকে সবসময় মা যখন আমাদের শরীর কেউ মারা যায়, মা এভাবেই বলে, ঘুম থেকে ডেকে তোলে, যদি ভোরের দিকে মারা যান ঘুম থেকে ডেকে তোলে আর বলে কিছু পারাবি না, ডিরেক্ট তুই কলে পাড়ে আয়। তখনই আমরা বুঝি যে তার মানে কারো কিছু হয়েছে বা কেউ মারা গেছে। তো সেই মতো ওই দিন সকালেও মা আমাকে বললো যে কিছু ছুবি না, কলের পাড়ে আয়। তখনই আমি বুঝতে পেরেছিলাম যে কিছু না কিছু গণ্ডগোল হয়েছে, ছোটো বাবারই হয়তো কিছু হয়েছে। মাকে বারবার করে বলছিলাম যে মা কী হয়েছে, কিন্তু মা বলছিল কারণ জানে আমি ভেঙে পড়বো। ছোটো বাবা খুবই কাছের ছিল আমাদের সবার, মাকে তো জুনমালিয়া বলে ডাকতো ছোটো বাবা। তো যাই হোক, ভালো মানুষ হয়তো বেশি দিন টেকেন না, ওনার শ্বাসকষ্টের প্রবলেম ছিল। যাই হোক, তো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। ছোটো বাবা, we love you. যারা যারা আমাদের ফ্যামিলি এই ভ্লগটা দেখছো, সবাই সবাই ছোটো বাবাকে সবাই ভালোবাসো আমি জানি। সবার তরফ থেকে ছোটো বাবার আত্মার শান্তির জন্য আমি কামনা করে নিলাম, যাতে ছোটো বাবা উপরে আমাদের সবাইকে দেখে খুশি থাকেন এবং আমাদের সবাইকে আশীর্বাদ করেন। সো ছোটো বাবা, we all miss you, we all miss you. ঠিক আছে, তো ভ্লগটা এখানেই শেষ করলাম। টাটা, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। নেক্সট ভ্লগ আশা করি ছোটো বাবার শ্রাদ্ধের মৎস্যমুখী যে ছিল, মৎস্যমুখী আর কীর্তন যে দেয়, হরিনাম সংকীর্তন দেয়, তো সেই কীর্তনটার ভ্লগটা হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। টাটা।